বিসমিল্লাহির রহমানির রহিম। গাজায় ইসরায়েলি বাহিনী কর্তৃক নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। আমাদের মাঝে উপস্থিত আছেন গণমানুষের নেতা, ছাত্রদলের সোনালী অতীত, এই ক্যাম্পাসের এক সময় অত্যন্ত পরিচিত মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য, চট্টগ্রামের কৃতি সন্তান জনাব জনাব সালাউদ্দিন আহমেদ। উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী থেকে আগত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সংগ্রামী ছাত্র জনতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পর্যায়ের বিপ্লবী ছাত্র ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিবাদী ছাত্র ছাত্রীবৃন্দ, আপনারা জানেন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ছোট্ট একটি অংশ গাজা স্ট্রিপ, পশ্চিমে ভূমধ্যসাগর, উত্তর পূর্বে উত্তর পূর্ব দিকে ইসরায়েল আর দক্ষিণ পশ্চিমে মিশরের সিনাই উপদ্বীপ। আয়তনে লম্বা বিয়াল্লিশ কিলোমিটার প্রায় এবং প্রস্থে বারো কিলোমিটার মতো ছোট্ট একটি অঞ্চল। সেখানে শান্তিকামী মুসলমানরা তাদের আবাসভূমি স্থায়ী করার জন্য আন্দোলন করে আসছিলেন, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনী সমস্ত প্রকার মানবস্ত্র নিয়ে আধুনিক কলা কৌশল অবলম্বন করে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শিশু, নারী বিভিন্ন পর্যায়ের সমাজসেবী সংগঠন, ডাক্তার সহ আমাদের মুসলিম ভাইদেরকে নির্বিচারে হত্যা করেছে। আমরা এই সমাবেশ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, সেই সাথে ধিক্কার জানাচ্ছি এই অঞ্চলের আশেপাশে যেসব রাষ্ট্র রয়েছেন, যেসব রাষ্ট্র এই হত্যাকাণ্ডের পরেও নিঃস্বভাবে দাঁড়িয়ে আছেন, নির্বিকারভাবে দাঁড়িয়ে আছেন, প্রতিবাদ করছেন না, সেই সব রাষ্ট্র এবং রাষ্ট্রপতিদেরকে আমরা এই সমাবেশ থেকে ধিক্কার জানাই। ধিক্কার জানাই মানবাধিকার সংগঠন যারা বা সারা বিশ্বে মানবাধিকার নিয়ে কাজ করে, কিন্তু যেখানে মানবাধিকারের সর্বোচ্চ লঙ্ঘন ভূলুণ্ঠিত হচ্ছে, সেই গাজা স্ট্রিপে মানবাধিকার সংগঠন কোনো কথা বলছেন না। নিন্দা জানায়, প্রতিবাদ জানায় জাতিসংঘকে, যারা সারা বিশ্বে, সমস্ত বিশ্বের শান্তি নিয়ে যারা কাজ করে যাচ্ছেন, কিন্তু মুসলমানদের ছোট্ট একটি আবাসভূমি গাজা স্ট্রিপে লক্ষ লক্ষ মানুষকে যখন নির্বিচারে হত্যা করা হচ্ছে, নির্বাসিত করা হচ্ছে, এই পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচারে, সে ব্যাপারে জাতিসংঘ কোনো কথা বলছেন না, উদ্যোগ নিচ্ছেন না। ধিক্কার জানাই সমস্ত বিশ্বের মুসলমানদেরকে যারা এখন পর্যন্ত যারা ধিক্কার না জানিয়ে, প্রতিবাদ না জানিয়ে নিঃস্বভাবে বসে আছেন। বন্ধুরা আমার, সারা বাংলাদেশের মানুষ এই নৃশংস হত্যাকাণ্ডে আজ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, যেখানে ইসরায়েলি পণ্য থাকবে সেখানে আমরা বয়কট করবো। বন্ধুরা আমার, আমাদের ক্ষুদ্র পরিসর থেকে, এই অবস্থান থেকে এই বয়কট ছাড়া আমাদের কি বা করা আছে বন্ধুরা আমার? সংগ্রামী বন্ধুরা, আমরা সমস্ত মুসলমান আজ এক হয়েছি। আমাদের ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আমরা সারা সমস্ত মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হোক। যদি ঐক্যবদ্ধ হয়, আমরা জানি মুসলমানদের সামনে কোন শক্তি দাঁড়াতে পারবে এবং আমরা সকল শক্তি নিয়ে এই ইহুদিনকে আমরা পরাজিত করে সক্ষম হবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, সেই লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্র দেশ তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ বন্ধুরা আমার।